জানি না এর আগে কবে কলকাতা বা বাংলা এই ধরনের আন্দোলন দেখেছে। এই আন্দোলন সমস্ত বেড়াজাল পেরিয়ে আজকে সারা বাংলার আন্দোলন হয়ে উঠেছে। তাই বলাই বাহুল্য, যারা এর মধ্যে রাজনীতি দেখছেন তারা কেবলমাত্র নিজের নিকৃষ্ট পরিচয় দিচ্ছে আর কিছু নয়। আমাদের বোন, আমাদের কলিগ অভয়া এক মর্মান্তিক দশা হয়েছিল আজ থেকে 36 দিন আগে। আপনাদের মনে হতে পারে অভয়া কে? অভয়া যে কারোর বোন হতে পারে, যে কারোর মা হতে পারে, যে কোনো মেয়ে অভয়া হতে পারে। আমরা এমন এক ভয়ঙ্কর রাজ্যে আজকে এসে বাস করছি যেখানে ধর্ষিতা তার বিচার পায় না, শুধু বিচার পায় না নয়, সেই বিচারের দাবিতে এক আন্দোলন গড়ে তুলতে হয়। আর আন্দোলন গড়ে তোলাও শুধু সুস্পষ্ট দাবি নিয়ে গড়ে তুলতে হয় এবং 36 দিন ধরে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার পরও বিচারের কোনো রাস্তা আমরা দেখতে পারি না। কিন্তু হাল ছেড়ে দেওয়া আমাদের কাজ নয়। এই সমাজ যদি রসাতলে যায়, সমাজ যদি সমস্ত দুর্নীতিগ্রস্তদের হাতে চলে যায়, তখন গিয়ে এই অবস্থা এসে দাঁড়ায় যেখানে সাধারণ মানুষকে এগিয়ে এসে এটা জানাতে হয়, এটা বলতে হয় যে তোমাদের চোখ রাঙানি আমরা চুপচাপ মেনে নেব না, তোমাদের এই অনাচার আমরা চুপচাপ মেনে নেব না। এখানে হেঁটে আসা, এখানে বসে থাকা প্রত্যেকটা ব্যক্তি সেই দাবিতেই এখানে এসেছে, চোখে চোখ রেখে কথা বলতে এসছে, বলতে এইটা জানাতে এসছে, তাদের দাবি জানাতে এসছে যে তোমার অনাচার আমি মেনে নেব না। ধর্ষিতা যারা হয়েছে তাদের ওপর যে অনাচার হয়েছে তা আমরা চুপচাপ মেনে নেব না। অভয়ার পরেও নানা ঘটনায় বাংলা জুড়ে হয়েছে ক্ষতবিক্ষত, কিন্তু এই যে লড়াইটা আমরা লড়ে চলেছি, এই লড়াই থেকে আমরা কোনোভাবে পিছু হটতে রাজি নয়। এই আন্দোলন, এই আন্দোলন মঞ্চ, এই অবস্থান বিক্ষোভ, এই সমস্ত কিছু চলবে যতক্ষণ না আমাদের 5 দফা দাবি মেনে নেওয়া হবে। একমাত্র একটাই জিনিস যা এই আন্দোলনকে থামাতে পারে সেটা হচ্ছে 5 দফা দাবির পূর্ণতা। তাই জন্য এখানে বসে থাকা প্রত্যেক ব্যক্তিকে আমি আরেকবার সেই 5 দফা দাবি এবং তা কিভাবে ন্যায়ের সাথে যুক্ত সেটা মনে করিয়ে দিতে চাই। প্রথম দাবি, সেটা সুস্পষ্ট দাবি যে অভয়ার এই করুণ পরিস্থিতির জন্য যারা দায়ী তাদের যত তাড়াতাড়ি সম্ভব বিচারালয়ে নিয়ে যেতে হবে, তাদেরকে চরম শাস্তির দিকে ফেলে দিতে হবে, অভয়াকে বিচার দিতে হবে। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি স্বাস্থ্য জড়িত। কেন স্বাস্থ্য জড়িত? মেয়েটি একটি ডাক্তার ছিলেন, মেয়েটি rgkar কাজ করতেন, তিনি একটি সেকেন্ড ইয়ার পিজিটি ছিলেন, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং বলতে যা বুঝি, যেটাকে আপনারা জুনিয়র ডক্টর বলে বলেন। এই সময় 36 ঘন্টা ডিউটিতে ছিলেন। 36 ঘন্টা ডিউটিতে কাটানোর পরে নিজের অনকল রুমে রেস্ট নিতে গেছিলেন। সেই সময় তার সাথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এটা কোনো রাস্তা নয়, এটা একটা হাসপাতাল। হাসপাতালের ভেতরে অনকল রুমে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে এখানে বসে থাকা প্রত্যেকটি ছেলে এবং মেয়ে এবং প্রত্যেকটি ছেলেকেও এই কথা ভাবতে হবে যে কালকে রাস্তায় কি হতে পারে, কালকে কোনো মানে এমন কোন জায়গা যেখানে কম থেকে কম সিকিউরিটি আছে সেখানে কি হতে পারে। সেই জন্য দ্বিতীয় দফা দাবিতে আমরা রেখেছিলাম তৎকালীন আরজি করে যারা তত্ত্বাবধানে ছিলেন প্রিন্সিপাল, ডিন, এমএসডিপি এবং এই স্বাস্থ্য ভবনের যারা অধিকর্তা DME, DHS, director of medical education, director of health services and principal health secretary, এদেরকে অপসারণ করতে হবে এবং এদেরকে ন্যায়ের দায়রার মধ্যে আনতে হবে। আগেই বলে দিই, কালকে সন্দীপ ঘোষ বেশ কিছুদিন আগেই অ্যারেস্ট হয়েছিলেন মানি ট্রেলের ইয়েতে, মানে আর্থিক দুর্নীতির মামলায় তিনি অ্যারেস্ট হয়েছিলেন। কালকে তিনি এবার অ্যারেস্ট হয়েছেন রেপ আর মার্ডারের চার্জে। তো কাজেই আরো দলের কয়েকটি ছেলের মধ্যে এক তো গেছে। এবার আসি স্বাস্থ্য ভবন সূত্রে। স্বাস্থ্য ভবনের কাছে আমাদের দাবি ছিল যে সন্দীপ ঘোষকে সরাতে হবে আর তাকে ন্যায়ের জায়গায় আনতে হবে। স্বাস্থ্য ভবন সেটা করতে পারেনি। সন্দীপ ঘোষকে কখন গিয়ে সরানো হলো? যখন তাকে অলরেডি অ্যারেস্ট করে দেওয়া হয়েছে। মানে তখন তাকে সরানো ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। তখনই একমাত্র সন্দীপ ঘোষকে সরানো হলো এবং আমরা মনে করি এটা আমাদের দাবির সফলতা নয়, এটা স্বাস্থ্য ভবনের বিফলতা। তারা এতদিন পর দেখতে পায়নি যে এরকম একটা লোক ওইখানে বসে কন্টিনিউয়াসলি দুর্নীতি করে যাচ্ছে। এবং সব থেকে দুঃখের বিষয় তা নয়, আমাদেরকে অপেক্ষা করতে হলো একজনের এরকম মর্মান্তিক পরিস্থিতির, যার পরে তাকে সরানো হলো, তারপরে তাকে সরানো হলো না, তারপর তাকে প্রুভ হতে হলো যে হ্যাঁ সে দোষী, গ্রেপ্তার হতে হলো, তারপরে তাকে সরানো হলো না। যেহেতু 24 ঘন্টার মধ্যে সে কাস্টাডি থেকে বেরোতে পারলো না, তাই জন্য তাকে সরাতে বাধ্য হলো। তো এহেন স্বাস্থ্য ভবনের অধিকর্তাদের এই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই। এছাড়াও এটা একমাত্র কারণ নয়, যে কারণে আমরা ডিএমই, ডিএইচএস আর প্রিন্সিপাল সেক্রেটারি পদত্যাগ আর তাদেরকে আইনের আওতায় আনতে বলছি। তার আরেকটা বড় কারণ হচ্ছে, এইটা একটি নোটিশ বেরিয়েছিল, একটি নোটিশ। সেই নোটিশে কি লেখা ছিল জানেন? For the renovation of rest rooms and on-call rooms. আমরা একটা নোটিশ বের করছি, সেই নোটিশটি বের করে কি রেনোভেট করতে প্রথমে সব থেকে প্রথমে শুরু করা হয়েছিল জানেন? ওই ক্ষেত্রস্থল যেখানে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যেটাকে আমরা ক্রাইম সিন বলে জানি, সেইটাকে এই ভদ্রলোকরা সব থেকে প্রথমে রেনোভেট করতে নেমে গেছিলেন। কাজে এইটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই যে ওইটি এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য ছাড়া আর কোনো কাজে ব্যবহার হয়নি। ওই নোটিশটা বের করা হয়েছিল এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য। এটি একটি institutional way of hiding a crime. আর সেই নোটিশে কার কার স্বাক্ষর ছিল? এই যে এই ভদ্রলোক, ডিএমই, ডিএইচএস আর প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি। তো কাজে এদের আর এই চেয়ারে কোনো জায়গা নেই। এদের শুধু চেয়ারে জায়গা নেই না, এদের শ্রীঘরে জায়গা আছে। এদেরকে শ্রীঘরে পাঠাতে হবে, এবার এদেরকে শ্রীঘরে পাঠাতে হবে। সেই দাবি, এটা আমাদের দ্বিতীয় দফা। দ্বিতীয় দফার মধ্যে আর একটা এই মানে দ্বিতীয় দফা সিলমোহর কালকেই পড়ে গেছে, যখন রেপ অ্যান্ড মার্ডার কেসে ভদ্রলোককে তুলে নিয়ে যাওয়া হয়। অলরেডি উনি শ্রীঘরে ছিলেন, আবার থেকে রেপ অ্যান্ড মার্ডারের শ্রীঘরে গেছেন, তখনই এইটার মধ্যে সিলমোহর পড়ে গেছে যে আমাদের দাবি কোনোভাবে অন্যায্য দাবি নয়। এবার এই দ্বিতীয় মধ্যে আরো একটি জিনিস আছে, সেটা হচ্ছে কমিশনার অফ পুলিশ ভদ্রলোক না, ভদ্রলোক না, একদম ভদ্রলোক নয়। ওই ভদ্রলোকটি বড়ই অভদ্র, ঠিক ঠিক একদম ভদ্রলোক নয়। এবার আমরা আসি commissioner of police, DCP central, DCP north প্রসঙ্গে। কেন তারা ইম্পর্টেন্ট?
কেন তাদেরকে সরানো দরকার এবং কেন তাদেরকে আইনের আওতায় আনা দরকার। ভালোভাবে শুনুন। এই যে 14 তারিখের ঘটনা কি ঘটেছিল মনে পড়ে? ওটা ছিল একটা মানে রাত দখলের রাত, মেয়েরা রাস্তায় নেমেছিল, সারা বাংলার মেয়েরা রাস্তায় নেমেছিল। কি এটা বোঝাতে যে মেয়েরা রাস্তায় সেফ। এটা একটা কোশ্চেন ছিল যে হ্যাঁ আমরা রাস্তায় সেফ। এই দিনটা শুধু 14 তারিখে, সেই দিন মধ্যরাত্রি থেকে আমরা 15ই আগস্ট পালন করি, ফ্রিডম ইন্ডিপেন্ডেন্স ডে। কি আমরা স্বাধীনতা ইয়ে করি এবং সেই দিন রাত্রিবেলা মেয়েরা নিজের স্বাধীনতা দেখাতে রাস্তায় নেমেছিল। ঠিক সেই দিন রাত্রিবেলা বেশ কিছু দুষ্কৃতী যাতে এই আন্দোলনের মাজা ভেঙে দেওয়া যায় সেই জন্য আচ্ছা একটা অ্যানাউন্সমেন্ট আপনারা শুনে নিন, তারপরে এই কথা বলবো।
আজকে এই বৃষ্টির মধ্যে অসংখ্য মানুষ আমাদের এই মহামিছিলে যোগ দিয়েছে। তারা মনে করেছে আমাদের এই দাবিগুলো ন্যায়সঙ্গত, এগুলো তাদের দাবি, এগুলো জনস্বার্থের দাবি, তাই তারা যোগ দিয়েছে এবং আমাদের এই মিছিলকে এক মহামিছিলে পূর্ণ করেছে। এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি একটু জানাতে চাই তাদেরকে যে কোন রকম অঘটন দুর্ঘটনা ঘটে যায় এটা চাই না আমরা। সেই জন্য তাড়াহুড়ো করে একসঙ্গে সবাই এই অবস্থান মঞ্চে প্রবেশ করার চেষ্টা করবেন না। আপনারা নিশ্চয়ই আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে ঢুকে ঢুকে এই অবস্থান মঞ্চে ঢুকুন এবং কেউ এখানে পদপৃষ্ট হোক বা কোনো দুর্ঘটনা ঘটুক আমরা চাই না। এই মিছিল যেহেতু মহামিছিল হয়ে গেছে, তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলছি আপনারা আস্তে আস্তে ঢুকে ঢুকে এখানে ঢুকুন এবং আমাদের এই অবস্থানে যোগ দিন। একসঙ্গে ঢোকার চেষ্টা করবেন না, আমরা চাই না কোনো দুর্ঘটনা ঘটুক।
হ্যাঁ, শশাঙ্ক যেটা বললো আমি আরেকবার বলে দিচ্ছি যে যে জনসমাগম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, কেউ আহত না হয়, কারোর কোনো কষ্ট না হয়, তারা ধীরে ধীরে একটু একটু করে আমাদের অবস্থান মঞ্চে বা আন্দোলন মঞ্চের দিকে আসুন, তা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আরো একটা জিনিস আমি জানাতে চাই, এই জায়গার একটা মানে সংখ্যার সীমা আছে, দয়া করে সেটা অতিক্রম করবেন না। যদি মনে হয় যে প্রচুর ভিড় আছে, আপনাদের সমস্ত ভালোবাসা এবং সমস্ত প্রাণে আন্দোলনের যুদ্ধ আমাদের সাথে আছে। আপনারা মিছিলে অলরেডি হেঁটেছেন এবং আমরা আপনাদের আশীর্বাদ গ্রহণ করি, কিন্তু প্লিজ নিজেকে কষ্ট দেবেন না। নিজেকে কষ্ট না দিয়ে আপনারা আবার নিজের ঘরে ফিরে যান। এই লড়াইটা অনেক লম্বা, আবার আসতে হবে এই লড়াইয়ের জন্য। আবার আমরা আপনাদেরকে ডাকবো, আপনাদেরকে রিটার্ন করতে চাইবো।
সিটি, ডিসিপি সেন্ট্রাল আর ডিসিপি নর্থ কেন তাদের সরাটা দরকার এবং কেন আমরা তাদেরকে চাইছি। তো 14 তারিখ ওই ঘটনাটি ঘটে। 14 তারিখ একটি দুস্থদের মব এসে আর্জি করে আন্দোলন মঞ্চে হামলা করে। শুধু আন্দোলন মঞ্চে নয়, তখন যারা আর্জি করে যারা যারা সিনিয়র জুনিয়র ডক্টররা ছিলেন তাদেরকে নাম ধরে খুঁজে বেড়ায় যে এরা কোথায়, এদেরকে বের করা হোক। এবং সেখানেই থামেনি, তারা চেষ্টা করে ওই সেমিনার রুমটা, যে সেমিনার রুমটা মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল সেইখানে উঠে ওটাকে ভেঙে ফেলা। দুর্ভাগ্যবশত এই মব দুস্থ, শুধু দুস্থ না, অশিক্ষিত, তারা ফ্লোর নাম্বার ভুল দিয়েছিল, মানে লিফটে ফ্লোর নাম্বার ভুল দিয়েছিল, এত অশিক্ষা। যাই হোক, কোথায় যায় অশিক্ষার মাত্রা কোথায় গেছে, সমাজ যখন এখানে এসে দাঁড়ায় অশিক্ষা তো থাকবে। তো সেই ফ্লোর নাম্বার ভুল দেওয়ার জন্য তারা ঠিক তার নিচের ফ্লোরে, মানে নিচের তলায় গিয়ে সেখানে সেমিনার রুম ভেঙে চলে আসে। তো একটা ভ্যান্ডালিজম তো হয়েছে, সেটা নিয়ে আমরা খুব দুঃখিত, কিন্তু একটা জিনিসের শান্তি আমাদের মধ্যে এখনো আছে যে ওই সেমিনার রুমটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়নি। এই গোটা ঘটনাটি যখন ঘটছিল এবং আমরা আলাদা আলাদা কলেজ থেকে যারা যারা আসছি, আন্দোলন করছি, আমরা নিজেদের কলেজে ওই রাত দখলের মিছিলগুলো হাঁটার পরে নিজেদের হোস্টেলে যখন ফেরত গেছিলাম আর বারবার খবর পাচ্ছিলাম যে আরজি করে এরকম একটা ঘটনা ঘটছে, বাইরে তখন জোর বৃষ্টি, রাত তখন 12:30, 1টা কি 1:30, কোনো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা নেই। আমরা খবর পাচ্ছি যে প্রচুর লোকজন ওইখানে জড়ো হয়েছে এবং মারমুখী হয়ে আছে। আমরা পারছিলাম না যেতে, আমাদের অসহায়তা। কিন্তু পুলিশ তারা কোথায় ছিল? তারা ওইখানে দাঁড়িয়ে ছিল, তারা ওইখানে দাঁড়িয়ে ছিল, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
আমরা একটু জানাতে চাই যে পিছনে যারা আছেন, যারা ব্যারিকেড ঢোকার চেষ্টা করছেন, তাদেরকে জানাতে চাই যে ব্যারিকেড এখন বন্ধ থাকবে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, তাই জন্য আমরা আপনাদের থেকে ক্ষমা চাইছি যে আমাদেরকে পিছনে ব্যারিকেড বন্ধ করতে হয়েছে। আপনারা প্লিজ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না, আমাদের ভলেন্টিয়াররা আছেন ওখানে হিউম্যান চেইন করে। আপনাদেরকে অনুরোধ করছি যে এই মুহূর্তে আমরা পিছনে ব্যারিকেড বন্ধ করে রেখেছি, এখন কেউ ঢোকার চেষ্টা করবেন না প্লিজ। আমরা এখান থেকে অ্যানাউন্সমেন্ট করছি, আপনাদেরকে বলছি যে আমাদের মহামিছিল টেকনো মলেই শেষ হয়ে গেছে, আপনারা আমাদেরকে ভিজিট করতে পারেন, কিন্তু এই মুহূর্তে আমরা পিছনে ব্যারিকেডটা বন্ধ করেছি একটু শৃঙ্খলা মেনটেন করার জন্য। আমাদের এই আন্দোলনের শক্তি হচ্ছেই এই শৃঙ্খলা, তাই জন্য আমরা অনুরোধ করছি পিছন থেকে কেউ ব্যারিকেডের যে বাইরের কাছে যে ব্যারিকেড আছে যেটা হিউম্যান চেইন করা হয়েছে, কেউ ঢোকার চেষ্টা করবেন না প্লিজ। অনুরোধ করছি, আমাদের ভলেন্টিয়াররা ওখানে হিউম্যান চেইন করে আছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে আমরা কথা বলছিলাম, কেন পুলিশের সরে যাওয়াটা খুব দরকার। তো সেই পুলিশ মানে সাদা উর্দিধারী এবং নানা রঙের উর্দিধারী যারা ওখানে দাঁড়িয়েছিলেন, তারা শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করেননি, তারা মাঝে মাঝে সেই ভূমি ছেড়ে, ওই জায়গাটা ছেড়ে পালিয়ে গেছে। তারা পালিয়ে গেছে, কাপুরুষের মতো সেখান থেকে পালিয়ে গেছে। তো আমি এটা জানাতে চাই যে এটা একটি কালেকটিভ ব্যর্থতা। এছাড়াও পরবর্তীকালে আরো অনেক জিনিস উঠে এসছে যে যেখানে ঘটনা মানে ক্রাইম সিন তার স্যাংটিটি, তার পবিত্রতা কোনোভাবেই বজায় রাখতে পারেনি, প্রচুর লোকজন সেখানে হেঁটে বেরিয়েছে। এই সব কারণের জন্য আমরা চেয়েছিলাম যে commissioner of police, DCP north, DCP central, এদেরকে নিজের নিজের জায়গা থেকে সরানো হোক এবং এদেরকেও আইনের আওতায় আনা হোক। কালকে তারা থানার ওসির গ্রেপ্তারির পরে কার্যত আমাদের এই দাবিটাতেও সিলমোহর পড়ে গেছে। এই দাবিও ন্যায্য দাবি, এই দাবিও কোনোভাবে কোনো ভুল নাই। এবার চতুর্থ দাবি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের দাবি। প্রতিটা হাসপাতালে প্রচুর প্রচুর সিকিউরিটি ল্যাপসেস আছে, কোথাও এনাফ সিকিউরিটি অফিসার্স নেই, কোথাও এনাফ জিডি স্টাফ নেই, কোথাও হেলথ ইকুইপমেন্টের প্রচুর ডেফিসিয়েন্সি আছে, যার জন্য রোগী ভোগান্তি হয়, রোগী ভোগান্তির ফলে আমাদের ভোগান্তি হয়। এই জায়গাটাকে সরকারকে দেখতে হবে। এটা হচ্ছে 4 নম্বর দাবি। 5 নম্বর দাবি, যেটি সব থেকে ইম্পর্টেন্ট, থ্রেট কালচার। থ্রেট কালচার জিনিসটা কি? আজ বহুদিন ধরে প্রতিটা মেডিকেল কলেজে কোনো ছাত্রদের জন্য হোক, রেসিডেন্ট জুনিয়র ডাক্তারদের জন্য হোক, কোনো নির্বাচন হয়নি। তার ফলে যেটা গজিয়ে উঠেছে সেটা হচ্ছে ছত্রাকের মতো ছোট ছোট শাসক দলের ইউনিট গজিয়ে উঠেছে, যারা কোনো গণতান্ত্রিক ভাবে নিজের বক্তব্য কায়েম করে না। তাদের নিজের বক্তব্য কায়েম করার একটাই উপায়, ভয় দেখানো, ট্রান্সফার করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো, মেরে আসবো তোকে নিজের ঘরে গিয়ে। এই ধরনের থ্রেট কালচারের আগেনস্টে আমাদের 5 নম্বর দাবি যে এবার সুস্পষ্টভাবে প্রতিটা মেডিকেল কলেজে নিজের নিজের ছাত্রদের জন্য নির্বাচন করতে হবে, সে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হোক বা আরপিএ মানে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, মানে রেসিডেন্ট ডক্টরদের অ্যাসোসিয়েশনের জন্য কোনো ইলেকশন হোক, সেটা ঠিকভাবে করতে হবে, যাতে গণতান্ত্রিকভাবে জুনিয়র ডাক্তাররা হোক বা স্টুডেন্টরা হোক নিজের দাবি কর্তৃপক্ষ অব্দি পৌঁছে দিতে পারে। এই আমাদের 5 দফা দাবি, আর এইটা যৌক্তিক। এবার আপনারা বলুন যে এটা ঠিক না এটা ভুল, এটা আপনাদের উপর।
আরেকবার ওটা অ্যানাউন্স করে দাও। বাংলায় কর, বাংলায় ভালো করে অ্যানাউন্স করো লোক।
আমি সকলকে অনুরোধ করছি, আজকে যে মহামিছিলে আপনারা যোগদান করেছেন তার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। আপনাদের দাবি নিয়ে, আমাদের দাবি নিয়ে আপনাদের রাস্তায় নেমেছেন, তার জন্য অত্যন্ত ধন্যবাদ। কিন্তু আমাদের এই 5 দফা দাবি নিয়ে আপনাদের যে আওয়াজ আপনারা তুলে ধরেছেন, এই আওয়াজ এখানে সীমাবদ্ধ না রেখে আপনাদের পাড়া, আপনাদের কাছের অঞ্চল, আপনাদের গ্রাম, গঞ্জ, মফস্বল সব জায়গায় দাবিগুলো ছড়িয়ে দেন। এবং আরেকটা জিনিস জানাতে চাই যে আমাদের এই লড়াইটা লম্বা লড়াই। এখানে আমরা অবস্থান করছি স্বাস্থ্য ভবনের সামনে কিছু দাবি দেওয়া নিয়ে। এই অবস্থান মঞ্চে এত লোককে একসঙ্গে ধরানোর মতো পরিস্থিতি আমাদের নেই। তাই জন্য আপনাদের অনুরোধ করছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা এই মিছিলে যোগদান করেছেন, আপনারা ধীরে ধীরে ব্যারিকেডের ওপার থেকে আপনাদের নিজের অঞ্চলে গিয়ে আমাদের 5 দফা দাবি ছড়িয়ে দিন। আমরা বলেছিলাম reclaim the night, reclaim the right, reclaim the fight. আমাদের এই 5 দফা দাবি যে রিক্লেম the রাইটের অংশ, সেই রাইটকে আপনাদের অঞ্চলে ছড়িয়ে দিন, সেটাও আমাদের লড়াইয়ের জন্য অনেক বড় হবে। তাই তার জন্য সবাইকে এই অবস্থান মঞ্চে আসতে হবে এরকম নয়। আপনারা ধীরে ধীরে এই মিছিলের শেষে আপনাদের অঞ্চলে ফিরে যান, সেখানে গিয়ে আমাদের এই 5 দফা দাবি ছড়িয়ে দেন। আমাদের এই অবস্থান মঞ্চ যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো পদপিষ্ট হওয়ার কোনো ঘটনা না ঘটে, সেই জন্য আমরা একটা ব্যারিকেড দিয়ে আপাতত বন্ধ করার একটা চেষ্টা করেছি। কোনো খারাপ পাবেন না কেউ, আমরা প্রত্যেকের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের এই দাবি ন্যায্য দাবি, আপনাদের জন্য দাবি, এবং এই যে লড়াই তা আমরা জিতবই। আমরা বাংলাকে দুর্নীতিমুক্ত করে ছাড়বো, আমরা স্বাস্থ্য ক্ষেত্রকে দুর্নীতিমুক্ত করে ছাড়বো, আমরা স্বাস্থ্যকে ঢেলে সাজানোর ব্যবস্থা করবো। We want justice! We demand justice! We want justice!
পিছনে যারা আছেন তাদের থেকে আমরা ক্ষমা চাইছি যে আমরা আজকে অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি যে আপনাদের সবাইকে অ্যাকোমোডেট করার জন্য। আমরা ক্ষমা চেয়ে আপনাদেরকে অনুরোধ করছি যে।